আসসালামু আলাইকুম ভিউয়ার্স, AH Digital Support চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। সবাইকে স্বাগতম সাজেক ভ্যালির ভ্রমণ গাইড ও দর্শনীয় স্থান ভিডিওতে। পাহাড়, মেঘ আর প্রকৃতির অপূর্ব মিলনস্থল সাজেক, যাকে বলা হয় বাংলার দার্জিলিং। আজ আমরা যাব মেঘের রাজ্যে, এক টুকরা স্বর্গের খোঁজে Sajek Valley. এই অসাধারণ ভ্রমণটা শুরু হয় খাগড়াছড়ি থেকে। ভিউয়ার্স, আপনারা যারাই সাজেক যাবেন তাদের ভ্রমণটাই শুরু হবে খাগড়াছড়ি থেকে। আঁকাবাঁকা পাহাড়ি পথ ধরে সবুজ আর নীল আকাশের মাঝখান দিয়ে আমরা ছুটে চলেছি স্বপ্নের ঠিকানায়। দেখুন, আমাদের এই অসাধারণ যাত্রা সঙ্গী হয়েছে একটা চাঁদের গাড়ি। ভিউয়ার্স, Sajek Valley যেতে হলে খাগড়াছড়ি থেকে চাঁদের গাড়ি রিজার্ভ করে নিতে হয়। রাস্তাটা পুরো পাহাড়ি, বাঁকানো আর রোমাঞ্চকর। মাঝে মাঝে গাড়ি এমনভাবে উঁচুতে ওঠে মনে হয় আকাশ ছোঁয়া যাবে। আমরা খাগড়াছড়ি থেকে চাঁদের গাড়ি যোগে রওনা দিতে পারি, বা আপনারা যারা যাবেন চাঁদের গাড়িতে রওনা দিবেন। তারপরে পথিমধ্যে এক দুই জায়গায় দাঁড়ানো দরকার হবে, অর্থাৎ আর্মি প্রোটেকশন দিয়ে আপনাদেরকে নিয়ে যাবে। এখানে পাহাড়ি খাবার, চা আর ছোট দোকান পাওয়া যায়। একটু বিশ্রাম নিয়ে আবার রওনা দিতে হয়, কারণ সাজেক পৌঁছাতে গেলে অনেক শক্তি ব্যয় হয়ে যায়। এজন্য মাঝে মাঝে গাড়িগুলো তাদের ইঞ্জিনটা ঠান্ডা করে নেয়। এরপর বহু পাহাড়ি পথ পাড়ি দিয়ে সাজেক পৌঁছানো যাবে। ভিউয়ার্স, সাজেক পৌঁছানোর পর বিভিন্ন ধরনের কটেজ ও রিসোর্ট দেখা যাবে। কম খরচ থেকে শুরু করে ভালো মানের থাকার ব্যবস্থা এখানে আছে। আমরা দেখতে পাচ্ছি I love Sajek valley. Sajek থেকে সরাসরি মেঘ দেখা যায়। সকালে উঠে যেন মেঘের সাগরে ভেসে যাবেন আপনারা। সকাল না, দুপুরের পরেই অনেক সময় মেঘলা মেঘলা দেখা যায়, ধোয়া ধোয়া থাকে সাজেকে। এটাই হচ্ছে সাজেকের বাস্তব চিত্র। আপনারা যখন সাজেকে প্রবেশ করবেন দেখবেন যে অনেক উঁচুতে পাহাড়ি পথ, অর্থাৎ বেশি প্রশস্ত জায়গা না, একটা বড় রাস্তার মতো। রাস্তার দুই পাশ দিয়ে হোটেলগুলো আছে, রিসোর্ট, কটেজ এগুলো আছে। মূলত ওখানেই থাকার জায়গা, ওখানেই খাওয়ার জায়গা। এবং কটেজগুলো থেকে আপনি সাজেকের যে নয়নাভিরাম প্রাকৃতিক দৃশ্য সেটা দেখতে পাবেন। সাজেকের খাবার হোটেল আছে, সেখানে পাহাড়ি খাবার পাওয়া যাবে, সাথে সাথে বাঙালি খাবারও সেখানে পাওয়া যাবে। বাঁশ মুরগি, বাঁশ বিরিয়ানি এগুলো আপনারা এখানে পাবেন। তো এরপর সাজেক থেকে বিজিবি হেলিপ্যাড এরিয়া, সেখানে আপনারা যেতে পারবেন। এই হেলিপ্যাড এরিয়াতে একটু জায়গা বেশি, এখানে অনেকেই আসেন দর্শনার্থীরা। এখান থেকে আকাশ এবং সাজেকের যে প্রাকৃতিক দৃশ্য সেটা খুব চমৎকারভাবে দেখা যাবে। মোটামুটি একটু দাঁড়ানোর জায়গা ওখানে পাওয়া যাবে। সেখানে অনেক দোকান আপনারা দেখতে পাবেন।
তো সাজেকের অন্যতম আকর্ষণীয় জায়গা হচ্ছে এই হেলিপ্যাড। এখান থেকে সূর্যোদয় ও সূর্যাস্ত দুটাই দেখা যায়। চারপাশের পাহাড় আর মেঘের খেলা সত্যি অসাধারণ। তো আশপাশে অনেক দোকান পাওয়া যাবে, সেখানে স্থানীয় ফলমূল, ঝালমুড়ি, কচি নারকেল সহ নানা ধরনের খাবারের দোকান সেখানে পাবেন। ভ্রমণে একটু ভিন্ন স্বাদ যোগ করতে এগুলো অবশ্যই চেখে দেখতে পারেন ভিউয়ার্স। খুবই ভালো লাগবে সাজেকের নয়নাভিরাম প্রাকৃতিক দৃশ্য আপনারা দেখতে পারবেন, সাথে সাথে লুসাইদের জীবনী, লুসাইদের খাবার এটা দেখতে পারবেন, তাদের সঙ্গে তাদের জীবনযাত্রা সম্পর্কে জানতে পারবেন। মোট কথা সাজেকের যে প্রাকৃতিক দৃশ্য, অর্থাৎ 1700 ফুট উঁচুতে অবস্থিত যে পাহাড়, সেই পাহাড় থেকে বাংলার রূপ বৈচিত্র্য দেখতে পাবেন। এটা সত্যি অসাধারণ। এখানে পাহাড়ি ফলমূল পাবেন, বিভিন্ন ধরনের ফল, এখানে পেঁপে, লেবু, কমলা লেবু এগুলো পাওয়া যাবে। এগুলো একটু চেখে দেখবেন, পাহাড়ি খাবার সেখানে থাকবে। মোটামুটি সাজেক খুবই চমৎকার একটি জায়গা, এখানে আসতে পারেন। এখানে আসলে খুবই ভালো লাগবে, পাহাড়ি খাবার, পাহাড়ি স্বাদ। সাজেকে পানি এবং বিদ্যুতের একটু সমস্যা, তারপরেও ভালো রিসোর্টে যদি আপনারা উঠতে পারেন তাহলে এগুলো সমস্যা না, এবং পানি ওখান থেকে কিনে নিতে হবে, একটু দাম বেশি হয়। তো রকমেরই খাবার আমরা দেখতে পাচ্ছি, কি চমৎকার খাবার সাজিয়ে রেখেছে, বিভিন্ন পাহাড়ি খাবার, এগুলো চেখে দেখতে পারেন। তবে যদি এগুলো ভালো না লাগে, বেশি খাবেন না, তাহলে আবার আর এক সমস্যা দেখা দিতে পারে। তো যাই হোক, আপনাদের অভ্যাস রুচি অনুযায়ী আপনারা চলবেন, এটুকুই আপনাদের প্রতি নির্দেশনা। খুবই চমৎকার পাহাড়ি জায়গা, আমরা দেখছি বিভিন্ন ধরনের খাবার, পাহাড়ি খাবার সাজিয়ে রাখা। তো এরপর আমরা যাত্রা শুরু করলাম কংলাক পাহাড়ের দিকে। আপনারা যারাই সাজেকে আসবেন কংলাক পাহাড়টা দেখে যাবেন। যদি আপনারা চাঁদের গাড়ি ভাড়া করেন তাহলে সেভাবে ভাড়া করে নেবেন যে ওখানে আমরা থাকবো, থাকার পরে বিভিন্ন স্পট আমাদের ঘুরিয়ে দেখাবে, কারণ ওখানে আলাদা যানবাহন পাওয়া যায় না। সেটা আমাদের সমতলে যেমন রিক্সা বা অন্যান্য যানবাহন ইজি পাওয়া যায়, এখানে কিন্তু এটা পাবেন না, এই জন্য ভাড়া করে নেবেন। তো কংলাক পাহাড়ে উঠতে গেলে ওঠার আগে একটু বাঁশ কিনে নেবেন, অনেক সময় বাঁশ ভাড়া পাওয়া যায়, 10 টাকা 20 টাকা দিলেই ভাড়া দেবে তারা, অর্থাৎ মূল টাকা দিয়ে যেতে হয়, ফেরার পথে ওটা ফেরত দিয়ে গেলে হয়। তো এই যে কংলাক পাহাড়, এটা সাজেক থেকে একটু উঁচুতে গেলেই কংলাক পাহাড় পাওয়া যাবে। এখান থেকে মেঘের সমুদ্র আর ভারতের সীমান্তের পাহাড়গুলো স্পষ্ট দেখা যায়। আমরা এখন কংলাক পাহাড়ের চূড়ায় দেখতে পাচ্ছি, দেখুন চারিদিকে কি চমৎকার দৃশ্য দেখা যাচ্ছে। এটাই সাজেকের সবচেয়ে উঁচু স্থান। এখান থেকেই আপনারা বিভিন্ন জায়গা দেখতে পাবেন।
এরপর ভিউয়ার্স, আমরা লুসাই জনগোষ্ঠীর ঐতিহ্যবাহী অনুষ্ঠান সাজেক ভ্রমণের একটা অন্যতম আকর্ষণ। এখানে ছেলেরা বিভিন্ন খেলায়, ছেলে মেয়েরা বিভিন্ন খেলায় অংশগ্রহণ করে। বিভিন্ন পাহাড়ি পোশাক এখানে দেখতে পাবেন লুসাইদের। অনেক সময় এই পোশাকগুলো ভাড়া পাওয়া যায়, 100 টাকা 150 টাকা করে ভাড়া পাওয়া যাবে। ভাড়া নিয়ে কিছুক্ষণ পরে ছবি টবি তুলে বা যদি কোনো কিছু ভিডিও করতে চান সেটা ভিডিও করে তারপরে আপনারা আবার ওটা ফেরত দিতে পারবেন। এভাবেই মূলত লুসাইদের জীবনচিত্র আপনারা অনুকরণ করতে পারেন সাময়িক সময়ের জন্য। তো এখন খুবই জনপ্রিয়তা পেয়েছে, অধিকাংশই পর্যটকরা আসলে লুসাইদের পোশাক একটু ভাড়া নিয়ে পরেন। আমরা দেখতে পাচ্ছি লুসাইদের একটা অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে সবাইকে খাবার বিতরণ করা হচ্ছে। খুবই আনন্দ ঘন পরিবেশ সেখানে বিরাজমান, খুবই চমৎকার, খুবই ভালো লাগার কিছু মুহূর্ত। যদি আপনারা আসেন এবং যদি তাদের অনুষ্ঠানটা টাইমিং হয়ে যায় তাহলে খুব ভালো লাগবে। এবার আমরা দেখতে পাচ্ছি লুসাই ছেলেরা তারা লাঠির উপরে ভর করে, অর্থাৎ পায়ে লাঠি বেঁধে মাটিতে হাঁটার মতো ছন্দ করে, ছন্দ তৈরি করে তারা হাঁটছে। এটা তাদের অন্যতম একটি স্পোর্টস বা খেলা, খুবই জনপ্রিয় একটি খেলা এটি। এরপর দেখুন অনেক দর্শক এখানে আছে। এরপর আমরা দেখতে পাচ্ছি লুসাই মেয়েরা তারা গানের তালে তালে ছন্দ করে করে, ছন্দের তালে তালে তারা নাচ গান করছে। এটাই তাদের সংস্কৃতি, তাদের আনন্দের বড় উৎস, খুবই আনন্দ বিনোদন তারা করে। কি দারুণ তাদের নাচ আর ছন্দ, সত্যিই অসাধারণ একটা অভিজ্ঞতা। এরপর আমরা দেখতে পাচ্ছি সাজেকের দারুস সালাম মসজিদ। সাজেক ভ্রমণে ধর্মীয় স্থাপনাও বাদ যায় না। এখানে আছে সুন্দর দারুস সালাম মসজিদ। পাহাড়ের গায়ে দাঁড়িয়ে থাকা এই মসজিদ ভ্রমণকারীদের মনে শান্তি এনে দেয়। সমুদ্র সমতল থেকে প্রায় 1700 ফুট উপরে এই মসজিদটি অবস্থিত। এটি বাংলাদেশের সবচেয়ে উঁচুতম স্থানের মসজিদ। তো এটি দেখবেন, খুব ভালো লাগবে। চমৎকার একটি মসজিদ তৈরি করা হয়েছে এখানে। এরপর আমরা দেখতে পাচ্ছি সাজেকের স্টোন গার্ডেন। এই স্টোন গার্ডেনে আপনারা আসবেন, এখানে এসে ছবি তুলবেন, বিশেষ সুন্দর জায়গা স্টোন গার্ডেন। এখানে যারা আসেন তারা একটু একটু দেখে যান। সাজেকে যারা আসেন তারা এখানে আসেন, দেখে যান। অন্যতম একটি আকর্ষণীয় পর্যটন স্পট এটি। তো এভাবেই মূলত ভিউয়ার্স, মেঘ, পাহাড় আর মানুষের আতিথেয়তায় সাজেক সত্যিই অনন্য। যারা প্রকৃতিকে ভালোবাসেন তাদের জন্য সাজেক হতে পারে সেরা গন্তব্য। আজকের সাজেক ভ্রমণ এখানেই শেষ। আমরা যে কোনো একটা কটেজে যদি উঠি বা আপনারা যদি কটেজে ওঠেন তাহলে দেখতে পাবেন কটেজ থেকে সাজেকের রূপ বৈচিত্র্য। সাজেক প্রকৃতির সান্নিধ্যে চমৎকার কিছু সময় আপনাদের কাটবে। তো আপনারা যারা আসবেন তারা একটু সময় নিয়ে আসবেন, তাহলে প্রকৃতির সান্নিধ্যে আপনাদের সুন্দর মুহূর্ত কাটবে। তো এভাবেই আপনাদের সাজেক যাত্রা শুভ হোক, আনন্দময় হোক, এই শুভ কামনা আপনাদের প্রতি রইল। আপনাদের সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করছি। আজকের এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।